আশা করি বন্ধু ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি সুস্থ নেই অবশ্য, হসপিটালে অ্যাডমিট ছিলাম। মানে হয়েছিল কি দেখেন, আপনার এই ছোট চ্যানেলে অবশ্য আমি দিইনি, এই বড় চ্যানেলে দিয়েছিলাম। যেদিনকে ভিডিও আপলোড করি আর কি, মানে যেদিনকে অ্যাডমিট হই সেদিনকের তার আগের দিনকে আপলোড করেছিলাম ভিডিও, যে আমার এই এই সমস্যা। তা এই ছোট চ্যানেলটাই অবশ্য কিছু বলা হয়নি। তা হসপিটালের মধ্যে থেকেই একটা ওই বেডে থেকে একটা পোস্ট করেছিলাম, বেডে থেকে। ওখানে তো মোবাইল অ্যালাউ নেই, মোবাইল এমনকি কাছের থেকে কেড়ে পর্যন্ত রাখতেই দিত না, এরকম পরিস্থিতি। তা যাই হোক, লুকিয়ে লুকিয়ে একটা বা দুটো ছবি তুলেছিলাম, তোলার পরে আর কি পোস্ট করেছিলাম। তা অনেকেই কমেন্ট করেছেন, ভাই কি হয়েছে আপনার, বেডে কেন আপনি? তা এখনও এই দেখেন, এখনও তুলোটা তুলেনি অবশ্য, এইভাবে রয়েছে, এই যে এই উঠে গেল এখন। এখানে চ্যানেল তৈরি করেছিল, স্যালাইন দিয়েছে 8টা। তা যাই হোক, মোটামুটি এখন খুব একটা সুস্থ নেই। মাথার এই সাইডটা প্রচণ্ড যন্ত্রণা করছে, প্রচণ্ড, এইগুলো প্রচণ্ড যন্ত্রণা, গলার ভিতরে ব্যথা, আর এখন খুসখুস করছে গলাটা। তো হয়েছিল কি, ওই বর্ধমানে যাওয়ার সময় একটা পোস্ট করেছিলাম, সেই সময় দেখেছিলেন। তা ওই গরমের মধ্যে সারাদিন ট্রেনের মধ্যে জার্নি করেছি, করার পরে বাড়িতে এসে স্নান করেছিলাম, করার পর থেকেই শরীরটা যেন কীরকম একটা খারাপ লাগলো। তা সেই থেকেই জ্বর এসেছিল। ধরেন 5-7 দিন, আমি 7-8 দিন এই লোকালের যে ডাক্তারগুলো আছে তাদের দিয়ে আর কি জ্বরের ট্রিটমেন্ট করি, অ্যান্টিবায়োটিক, তারপরে প্যারাসিটামল, গ্যাসের ট্যাবলেট, এইগুলো খেয়েছিলাম। তা টোটাল 13-14টা অ্যান্টিবায়োটিক খাওয়া হয়ে গেছিলো। তা ভুলটা এইখানটাই হয়েছিল। তা অ্যাকচুয়ালি জ্বর আসলে পারে হয়তো একদিন বা দুই দিন দেখলে, তারপরে যদি না কমে খুব তাড়াতাড়ি হসপিটালে যাওয়াটাই বেটার। তা প্রথমে আমাকে যখন নিয়ে গেল হসপিটালে, আমি গেলাম, গিয়ে অ্যাডমিট করলো, করে আর কি এক জায়গায় বসিয়ে ওখানে আর কি চিকিৎসা শুরু করবে। সেই টাইমে এই চ্যানেলটা তৈরি করলো। তৈরি করার পর ওই চ্যানেলের ভিতর দিয়ে একটা ওষুধ যখন পুশ করলো, পুশ করার পর খানিকক্ষণ সময় আমি বুঝতে পারছি মাথা প্রচণ্ড ঘুরছে। আর তাছাড়া লিফটে যখন তুলছে আমাকে, তো দেখলাম যে মাথা ঘুরছে। তা যখন চ্যানেলের ভিতরে ওষুধটা পুশ করলো তখন মাথাটা ঘুরে আমি শোয়ার চেষ্টা করলাম, তা শুতে পারলাম না ওখানে। তারপরে কি হয়েছে জানি না, আমাকে বেডে নিয়ে চলে গেল। তা যাই হোক, পরে আমার যখন জ্ঞান ফেরে তখন দেখি যে আমি বেডে শুয়ে আছি। তাই এই হচ্ছে কেস। মোটামুটি এই ধরেন এই জ্বর, এই জ্বর এখনও অবশ্য সুস্থ না, যাই হোক স্যালাইন ট্যালাইন চললো, এখন ওষুধ টষুধ লিখে দিয়েছে, ওইভাবে চলছে। তো যাই হোক, এই মাসখানিক খুব অসুবিধা হলো ভিডিও টিডিও দিতে, একটু মানিয়ে নেন। চেষ্টা করব আস্তে আস্তে যতটা সুস্থতা লাভ করব ততটাই আস্তে আস্তে ভিডিও সংখ্যা বাড়াতেই থাকবে। তো চলুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।